লিখে দেন, আমাদের আর কোনো দাবি নাই। যে নন মুসলিম লিখে দেন এবং পরিভাষাগুলো তাদের নিষিদ্ধ করে দেন। পাকিস্তানে তারা নন মুসলিম, তারা মুসলমানদের পরিভাষা ব্যবহার করতে পারে না। সব জায়গায় তারা মুসলমান, বাংলাদেশে তারা মুসলমান, বড় বড় পোস্টে এই কাদিয়ানিরা বসে আছে। আমাদের সন্দেহ হয় বাংলাদেশের তথ্য তারা পাচার করে দিচ্ছে কিনা, কারণ আমরা তো ওদেরকে বিশ্বাস করি না। আপনারা জানেন, গত সরকার আমলে প্রাণ ঘি গরুর চর্বি লাগাচ্ছিল, জরিমানা করছে, পত্রিকায় দেখলেন গরুর চর্বি দিয়ে ঘি বানাচ্ছিল, জরিমানা করছিল। তা এখন কি খাওয়াচ্ছে তারা? তারা যদি আমাদেরকে কাফের মনে করে, তাদের সব জিনিস আমাদেরকে যেহেতু কাফের মনে করে, সেই জন্য আমাদেরকে তারা কাফের মনে করে, এই জন্য আমাদেরকে মানে এই জন্য আমরা যেহেতু আরএফএল এবং প্রাণ কোম্পানি তাদেরকে সাহায্য সহযোগিতা করছে, অর্থ দিচ্ছে, আমাদের সংবাদ আছে 70 লক্ষ কোটি টাকা প্রতি মাসে তাদেরকে অনুদান দেয় এবং প্রায় 40টি কেন্দ্র আছে কাদিয়ানীদের। এই কেন্দ্রের মাধ্যমে তারা এই মুসলমানদেরকে কাদিয়ানি বানাচ্ছে, তাদেরকে অমুসলিম বানাচ্ছে, জাহান্নামী বানাচ্ছে। আমাদের শুধুমাত্র এই কথা, আর কোনো কথা না। তারা যদি দেশে বসবাস করে কোনো অসুবিধা নেই, ব্যবসা বাণিজ্য করে কোনো অসুবিধা নেই, কিন্তু মুসলমান নাম নিয়ে না। এটাই আমাদের দাবি। বর্তমান সরকার যেহেতু স্বাধীন চেতা সরকার, কারো কাছে দস্তখত দিয়ে আসে নাই, অন্যান্য সরকাররা সব দস্তখত দিয়েছে। আমেরিকা কি বলবে, ইউরোপ কি বলবে, ভারত কি বলবে, এসব শুনেছে। বর্তমান সরকার যে জনগণের সরকার যেটা হয়েছে, তারা তো কারো কাছে দস্তখত দেয়নি। সুতরাং এখনের সময় আপনারা তাদেরকে অমুসলিম ঘোষণা করুন, ঘোষণা করে তাদের পাসপোর্টে নন মুসলিম লিখে দিন, সব শান্ত হয়ে যাবে। বাংলাদেশ কাদিয়ানি মুভমেন্ট আর থাকবে না। এটাই আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। তারা আমাদের ভাই, তারা যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নাই, তাদেরকে আমরা গলা ধরে ধরবো। কিন্তু যে বক্সিবাজার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওর মধ্যে কিন্তু আছে। ওই মুহাম্মদ রাসূলুল্লাহ মানে গুলাম আহমদ কাদিয়ানীকে মনে করে। যেমন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে করি, মুহাম্মদ আরবি মদিনায় যিনি শুয়ে আছেন তিনি আমাদের নবী। আর কাদিয়ানি যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, ওই কাদিয়ানে যে ভারতের গুরুদাসপুর জেলায় কাদিয়ানে যে গুলাম আহমদ কাদিয়ানি শুয়ে আছে, তাকেই তারা ওই নবী মনে করে। সুতরাং তার ধোঁকাবাজি, গাঁজাখুরি, আমরা একটা বুকলেট দিয়েছি, বুকলেট আপনারা পড়বেন প্রত্যেকে, দেখবেন এবার একটা প্রমাণ যদি ভুল প্রমাণ করতে পারে, 1 লক্ষ টাকা ভেতর দেওয়া হবে তাদেরকে। এই বুকলেটটা আপনি পড়ুন, আপনার সাংবাদিকদের মাধ্যমে তাদেরকে মেসেজ দিয়ে দিন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নাও, তোমরা আমাদের ভাই, তোমাদের বিরুদ্ধে আমরা কোনো আন্দোলন করবো না। আর যদি আমাদের মুসলমানদেরকে তোমরা এখানে কাদিয়ানি বানাতে থাকো, তাদের অমুসলমান মনে করে থাকো, তা আমাদের ইমান, আমাদের তো ইমান আছে, আমার ভাইকে জাহান্নামে নিয়ে যাবে আর আমি বসে বসে দেখবো, এটা তো হতে পারে না। আমাদের মুসলমান মেয়েদেরকে তোমরা কাফের বিয়ে করবে, আর মুসলমান মেয়ে কাফের কাফের বিয়ে হতে পারে না। সুতরাং অনেক কাদিয়ানি মুসলমানের মেয়েকে বিবাহ করতেছে, নন মুসলিম হতো, কোন মুসলমান তার সাথে, কোন মুসলমান তার মেয়েকে কাফের বিবাহ দিত না। এই জন্য অনেক সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো দূর করার জন্য শুধুমাত্র নন মুসলিম লিখে দেন পাসপোর্টে, তাহলে মক্কা মদিনা অপবিত্র হবে না। যদি নন মুসলিম লিখে দেন, আমাদের আন্দোলন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সরকারকে এই শুভ বুদ্ধি দান করুক। আমাদের সৃজনশীল যে সমস্ত ভাই আছে, যাদের মেধা আছে, তাদের বিবেক বন্ধ রাখে নাই, তারা এই কথাটি ভালো মতো বুঝুন। তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তারা আমাদের ভাই। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নিন, আমাদের ভাই হয়ে যাবে, কিন্তু মুসলমান হয়ে মুসলমান নাম নিতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।